ইসরায়েলের সব স্থাপনায় হামলার হুমকি ইরানের। ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েল যদি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে চায় তাহলে ইসরায়েল জুড়ে সব স্থাপনায় হামলা চালানো হবে। বুধবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে বক্তব্যকালে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি ইসরায়েলকে বলেন, আরও তীব্রতার সঙ্গে এটার পুনরাবৃত্তি ঘটানো হবে এবং সব স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হবে। এএফপির এক প্রতিবেদনে বলা হয়, গতকাল মঙ্গলবার রাতে ইসরায়েলে একশো আশিটির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তাৎক্ষণিকভাবে এ হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। তবে হামলার পরপর ইরানের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরান আজ রাতে বড় ভুল করে ফেলেছে, এজন্য দেশটিকে চড়া মূল্য দিতে হবে। বেনিয়ামিন নেতানিয়াহুর এমন কড়া হুঁশিয়ারির পর ইরানের পক্ষ থেকে পাল্টা হুমকি দিলেন দেশটির chief of staff major general Mohammad Bagheri.